আসসালামু আলাইকুম। শীতের সকাল, নীল আকাশে সাদা মেঘের ভেলা। এই ছাদ চোদ্দ তলায় অবস্থিত, সেজন্য অনেক দূর পর্যন্ত দেখা যায়। দূরের কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, গাছপালা, রাস্তায় গাড়ি চলাচল। আর এদিকে ছাদ, এদিকে হরেক রকমের শাকসবজি গাছ আছে, মরিচের গাছ আছে, কলা গাছ। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। এটা হচ্ছে শশার মাচা। এই যে এদিকে সুন্দর একটা লাল ফুল আছে, এটার নামটা এখনো ঠিক জানি না। এই যে এটা আমার সবচেয়ে প্রিয়, অনেক সুন্দর সুন্দর বড় বড় ডালিম হয়েছে। এদিকে এদিকে প্রতিটা ডালায় ডালায় মোটা মোটা ডালিম হলো। এটা ড্রাগন ফলের গাছ। আর ওই পাশে অনেকগুলো শিমের মাচা আছে, তিনটা হবে।
আপনার এই এই গাছগুলো উঠবে না, পঞ্চাশ টাকা। এই যে এইসব লেখা লেখা এগুলো তো একবারে।
এদিকে গোলাপের গাছ আছে আর গোলাপি নয়নতারা। এদিকে হলুদ জবা। আরে এই তো এইসবই।